আসসালামু আলাইকুম, Safwan Enterprise-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে দুটো দীপপাল্লা দেখাচ্ছি, যেটা মেহগনি কাঠের উপরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা আর হ্যান্ড বার্নিশ করা। যদি আপনাদের এই ধরনের দরজা দরকার হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর পার দরজা পড়বে 6000 টাকা করে। যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যদি কারো দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আর সাইজ হচ্ছে 3981 থেকে 3381 পর্যন্ত, আর নিচে হলে আরও কমবে। 3981 থেকে 3381 পর্যন্ত 6000 টাকা করে বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ সহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।